কত পাখি মাম্মা, কত পাখি, কত পাখি এসছে। পায়রা পায়রা পায়রা, ওই যে কত পায়রা এসছে, কত পায়রা। গাড়ি আছে, গাড়ি আছে। আসো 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 আসো, পাখি পাখি, ওই যে পাখি পাখি পাখি, কত পাখি দেখেছো? পায়রা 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 পায়রা, ওই যে ওই যে ওই যে পায়রা উড়ে এসছে, দেখো কত পায়রা, কত হাঁস দেখেছো? ওই দেখো হাঁস, প্যাক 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 প্যাক, হাঁস প্যাক প্যাক। আয় আয়, ওই ছুটে ছুটে যাচ্ছে। আসো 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 আসো, ওরি বাবা ওরি বাবা, বল খেলো, পা দিয়ে পা দিয়ে পা দিয়ে পা দিয়ে। ও আবার যাবে, ওই ঢালুটা দিয়েই 10 বার নামবে আর উঠবে। ওইখানে ঢালু করা আছে, ওইখান দিয়েই বারবার উঠছে আর নামছে। এই যে বক উড়ে যায়, বক উড়ে যায়, বক। কত পাখি।
হ্যালো এভরিওয়ান, আজকে আমরা আবার এসেছি ওই লেকের পাড়ে।
আমরা আজকে একটু ঘুরতে এসেছি আবার।
গরমকালে এই বিকেলবেলা লেকের পাড়ে আসতে খুব ভালো লাগে, তাই শ্রীয়াকে নিয়ে চলে এসেছি।
ওই যে ওরা
ওরা খেলা করছে ওর বাবার সঙ্গে, ওই যে ওখানে খেলছিল একটু আগে, এখন একটু বসে বিশ্রাম নিচ্ছে।
মাম মাম, ওই যে পাখি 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 পাখি
আর দেখুন পাখিগুলো কি সুন্দর উড়ে বেড়াচ্ছে।
পাখি পাখি। মাম্মা হাওয়া লাগছে? ওমা হাওয়া পাচ্ছ, হাওয়া পাচ্ছ? পাখি কই, পাখি কই, পাখি কোথায় মাম্মা? মেঘটা কেটে গেছে দেখছো? আকাশে যে হারে মেঘটা উঠছিল, মেঘটা আছে আস্তে আস্তে কেটে যাচ্ছে। মেঘটা কেটে কেটে সরে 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 যাচ্ছে। কি সুন্দর হাওয়া দিচ্ছে, ঠান্ডা ঠান্ডা হাওয়া। এই গাছটা কত বড় একটা রেলিং দিয়ে পুরো ঘেরা আছে, যাতে করে গাছটা পড়ে না যায়। ওই রেলিংটাকে জড়িয়ে জড়িয়ে গাছটা এত সুন্দর পুরো ঝাঁকড়া হয়ে আছে, পুরো ফুলে ভর্তি হয়ে থাকে। এখনও ফুল ফুটে আছে, বেশ গোলাপি কালারের ফুলগুলো। পুরো রেলিংটাকে ধরে একদম গাছটা বড় হয়ে উঠেছে। এখানে কতগুলো পদ্ম ফুল ফুটে আছে। পদ্ম পাতায় আমি কোনোদিনও ভাত খাইনি, আমার খুব ইচ্ছে পদ্ম পাতায় ভাত খাওয়ার। কত কত পদ্ম ফুল।
এই যে কি সুন্দর ফুলটা ফুটেছে, উরি কি সুন্দর দেখতে লাগছে। পদ্ম ফুলটা দেখো কি সুন্দর ফুটেছে। এই কুড়িটা এখনো ফোটেনি। ওয়াও, এই যে একটা কুড়ি, এটা এখনো ফোটেনি। ওয়াও, কি সুন্দর।